কিসের জন্য ডাক দিছি বোঝো নাই?
বুঝছি এখনো রান্না হয় নাই, রান্না বান্না করে রাখবো না, সন্ধ্যার পরে আইসা ঘরে খাওয়াই দিব।
আচ্ছা ঠিক আছে।
আইসা
MMR Drama.
আহা হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
কই যাচ্ছ?
এই দিকে যাচ্ছিলাম।
ও, শুনলাম নাকি তোমার ভাই বলে বিয়ে করলো।
ও ভাইয়া বিয়ে করে আনছে।
এই বউ দেখার উদ্দেশ্যে তোমাদের বাড়িতে যাচ্ছি।
ও আচ্ছা আসেন, চলেন যাই, ভাবি দেখাইলে আসি, আসেন।
চলো যাই, তোমার ভাই বাসায় আছে তো?
হ্যাঁ চলো। হ্যাঁ বাসায় আছে, চলেন যাই।
ঠিক আছে চলো যাই তাহলে।
এবারে ওই না আরেকদিন।
চলো যাই দেখি তোমার ভাবি কোথায়।
আসেন ভাই, আসেন।
দেখো তোমার ভাই ভিতরে আছে কিনা, দেখো ডাকো।
ভাই ভাই
দোস্ত,
ডাক দেন,
হ্যাঁ কি রে,
নতুন নতুন বিয়ে করে যেন ঘরের ভিতর থেকে বাড়াচ্ছেই না।
বাইরে আইছে সব ভাবিক দেখবি।
এই কি রে, তোরা কি রে?
দোস্ত আসলাম যে শুনলাম যে নাকি নতুন নতুন বিয়ে করছে, এই বউ দেখতে আসলাম।
এই বালের বউ আবার তোকে দেখতে আসা লাগে রে, আর তুই কাম পাইস না। ওই বউ আমার দেহান লাগবে। দেখ ডাক দে, ডাক দিকা দেখা দে।
ভাবি ভাবি ভাইয়ের বন্ধুরা আইছে দেখবি আপনি, আসেন বাইরে আসেন।
এ কি কোস, বউ সম্পর্কে এই কথা কয়? মাথা নষ্ট। আপনি প্রেম এনেছিলেন? মাথা নষ্ট হয়ে গেল। কি জিনিস, জিনিসটা কি দোস্ত? মাশাআল্লাহ, বউ একটা পাইছি দোস্ত, জিনিসটা খুব ভালো।
আচ্ছা যা, মাথা আর খারাপ করিস না, তোরা যা, ভালো থাকিস।
আচ্ছা
আসো।
ভাবি আপনার তো খুব পুরাই আগুন, দেখতে খুব হট।
এই শোন, আমি বিদেশ যাচ্ছি, আমি তোর সঙ্গে বন্ধু বান্ধবের সামনে ভালো ব্যবহার করলাম জন্য তুই ভাবিস না যে আমি তোকে মেনে নিছি, তা কিন্তু মোটেও না। কারণ আমি তো কোনোদিনও মেনে নিতে পারবো না। আমি আগে যাকে ভালোবাসতাম তাকে এখনো আমি ভালোবাসি। একমাত্র এই বাবা মায়ের মন রক্ষার্থে বিদেশ যাওয়ার আগে তোকে আমি বিয়ে করছি, তাদের জন্য, আমার ইচ্ছাই কিন্তু না।
আপনি আগে যারা ভালোবাসতেন তার জন্য আজ পর্যন্ত নিজের এই বয়সে দাঁড়াইছেন, মানলাম। আর এতদিন যেহেতু বিয়ে করেন নাই, এখন কেন বিয়ে করতে হবে? আর গরিবের মেয়ে বলে আপনারা তাচ্ছিল্য করেন না।
কেন বিয়ে করছিস তুই বুঝিস নাই? ওই যে বাবা মা, এই বাবা মা ধরছে জোর করে, যে কারণে আমি করছি। আর তোর যদি মনে চায় বাড়িতে থাকিস, আর মন না চাইলে না থাকিস।
শুনেন, চলে যাইতেছেন যখন আমার একটা কথা শুনে যান।
বলো,
বিয়ে যেহেতু করছি স্বামীর বাসায় থাকার জন্যই, একটা মেয়ের বিয়ের পরে তার স্বামী তার সব। আর আপনি যদি এটাই ভেবে থাকেন বা বলে থাকেন যে আমি আপনার বাবা মার পছন্দে বিয়ে করা, থাকলে থাকি না থাকলে নাই, আপনার আমাকে বউয়ের স্বীকৃতি দিতে হবে না। আমি আপনার বাবা মার বউ হয়ে থাকবো, ওদের বৌমা হয়ে থাকবো।
তোর যা মনে করে তুই তাই তুই করিস, আমি চলে গেলাম।
এই ভাইয়া তো বিদেশ চলে যাচ্ছে, এইবার ভাইয়ার কাজটা আমি করব। এই সুযোগটা কাজে লাগাতেই হবে। যা
দোস্ত তোমার জিনিসটা কি রে আর পাগল, আমার তো তার আগে ছিঁড়ে গেছে পাগল।
এটা দেখে কোষ কি, চল যাই, দেশ
আরে তুই তো একটু অপেক্ষা কর, কাজটা আমি আগে সারিয়ে দিই, তারপর তোকে সিন মানে ইয়া দেবো না, সুযোগ দেবো না, তুই বুঝিস না কেন?
শালার গাড়ি কোনে রে, গাড়ি পেলাম না।
দোস্ত আলহামদুলিল্লাহ।
কেমন আছো?
কি ব্যাপার ব্যাগ ট্যাগ লিয়া?
শোন দোস্ত, আমি তো ব্যাগ নিয়ে রে, আমি তো বিদেশ, আমার তো ফ্লাইট হয়ে গেছে বুঝলি, চলে যাচ্ছি।
আর নতুন বউ থুইয়া।
আর বোর কথা বলিস না তো, জানিস না কি হয়েছে, আমি তো আসলে বিয়ে করবো না।
কে কিছে? ও
আচ্ছা
সারা জীবন রোজিনার জন্য অপেক্ষা করে থাকলাম, আর এখন
হ্যাঁ হ্যাঁ,
তাও তো ঠিকই,
এসে কি গলায় ঝুলাইয়া দিল।
জিনিসটা তো ভালো, সমস্যা কি?
ভালো,
জিনিসটা ভালো হলেও আমার কাছে ভালো না, তবে তোরা দেখে রাখিস, আমি গেলাম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে।
দেখে রাখিস। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে দোস্ত, আল্লাহ হাফেজ।
আচ্ছা দোস্ত, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
একটু লুচ্চা বাংটি ভাঙটি দিও।
আহা, তুমি
ভাবি আপনি অনেক সুন্দর।
তুমি এখানে কি করতেছো? আর এভাবে গায়ে কেন হাত দিতেছো?
আরে ভাবি বোঝো না, ভাইয়া তো বিদেশে চলে গেছে, আর মনে হয় না ভাইয়া তোমাকে কখনো মেনে নেবে। তো
দেখো, তোমার ভাইয়া মেনে নিক বা না নিক, এই ধরনের কথা তুমি কেন বলতেছো?
আমি তো ছোট দেওর হই না, দেখো একটা কথা বলি, ভাইয়া তো মনে হয় না কোনোদিন মেনে নিবে, আর যেভাবে তোমার সঙ্গে ব্যবহার করে তো কোনোদিনও মানবে না। তো আমি বলতেছি তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করবো।
আহাদ, ভেবেচিন্তে কথা বললো, ভুলে যাও না আমি তোমার বড় ভাইয়ের বউ।
সেই জন্যই তো বললাম তুমি আমার ভাবি না, এতটুকু অধিকার তো আমার আছে, তাই না?
তুমি আমার থেকে বয়সে অনেক ছোট, এমন কোনো ব্যবহার এমন কোনো কথা বইলো না তোমার সম্পর্কে আমার ভুল মন্তব্য তৈরি হয়।
আরে তাতে কি হয়েছে? আরে ভাবি কোথায় যাচ্ছ?
কি ভাবি, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, কিন্তু এই অসময়ে আপনারা আমার বাসায় কি করেন?
দেখলাম ভাই নাই, মনে করলাম একটু খবর টবর নিয়ে টিয়ে নাকি
হ্যাঁ দোস্ত, কি হয়েছে রে?
বুঝতে পারছেন।
ভাই নাই তার জন্য আপনাদের বাসায় আসতে হবে কেন? ভাই নাই জন্য তার আসবেন না।
শোনেন,
আশেপাশে মানুষ কি বলবে দেখলে?
আরে ভাই বলছিল কল
আরে শোনেন, ভাই গেছে বিদেশ, কবে আসবে তার কোনো ঠিক নাই। যদি কোনো কিছু প্রয়োজন মনে হয় তাহলে নাকি
থাক, লাগবে না, আপনারা এখন যেতে পারেন।
দোস্ত
বললাম একটু ভাইবে দেখেন,
ভাবে দেখে।
বলছি না যান, কোনো কিছুর প্রয়োজন নাই। আর দয়া করে নেক্সট টাইম এখানে আসবেন না।
যৌবনকাল ধরে রাখার জিনিস না।
আপনারা কি যাবেন না আমি ঝাড়ু নিয়ে আসবো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাবি ভাই।
এটা কি মনে করে কি আমারে? না, এদিকে আহাদ এরকম করতেছে নিজের দেওয়ার হয়ে, এদিকে ওর বন্ধুরা এরকম করতেছে। আমার ওরা জানাইতেই হবে বিষয়টা। আজকে এতদিন ধরে ফোন দেই, ফোন রিসিভ করে না। আজকে ফোন রিসিভ না করলে যা করার আমিই করব, আর মুখ বুজে থাকতে পারতেছি না। আজকে এ এই কথা বলবে, কালকে ও ওই কথা বলবে। কেন? আমি গরিবের মেয়ে বলে কি আমার মানুষ মনে হয় না?
হ্যালো, এতদিন আপনি বলছেন আমি শুনছি, আজকে আমি বলবো আপনি শুনবেন। বিয়ে যেহেতু করছেন, স্বামী হিসাবে যে দায়িত্ব কর্তব্য ছিল সেটা পালন করেন নাই, করার প্রয়োজনও নাই। কিন্তু আমার লাস্ট সিদ্ধান্তটা আপনি জেনে নেন।
কি হয়েছে?
আপনাকে আজ কতদিন ধরে আমি ফোন দেই,
আমি তো বিজি থাকি,
এতটাই ব্যস্ত থাকেন যে নিজের বিয়ে করা বইয়ের খবর নেওয়ার সময়টাও পান না।
আমারটা আমি বুঝি, আমি কি বিজি থাকি।
আপনার নিজের ছোট ভাই, আপনার নিজের ছোট ভাই আমার দিকে খারাপভাবে তাকায়, অন্যরকম দৃষ্টিভঙ্গিতে তাকায়। আপনার বন্ধু যাদেরকে আপনি প্রাণের প্রাণ ভাবেন, ওদের কথা আপনি বিশ্বাস করেন, আমার কথা বিশ্বাস করেন না। ওরা প্রতিনিয়ত আজকে এদিক থেকে এসে একভাবে তাকায়, ওদিক থেকে এসে একভাবে তাকায়। আমি বাড়িতে কোনো কাজ করতে পারি না, আমি ঘর থেকে বের হইতে পারি না। প্রতিনিয়ত আমার সাথে বাজে আচরণ করতেছে।
এসব বানানো মিথ্যা কথা আর কত বলবা?
মানে আপনার মনে হইতেছে যে আপনার বন্ধুরাই ঠিক, আমি ভুল।
অবশ্যই আমার বন্ধুরা এরকম হতেই পারে না। আর তুমি আমার ছোট ভাইয়ের নামে যে বদনাম দিলে, এটা কখনোই সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, আপনার আমার কথা বিশ্বাস করতে হবে না। এইবার আমি নারী হিসেবে নিজের রূপ নিজেই চেঞ্জ করে নিতেছি। আপনাকে আমার আর কিচ্ছু বলার প্রয়োজন নেই।
ঠিক আছে।
ভাবি ভাত দাও, ভাত খাবো।
ভাত খাবা তো ভালোভাবে বলো, হাত ধরে বলার কি আছে?
বোঝো না কিসের জন্য হাত ধরছি? বোঝো না, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
আমারে বেশি কিছু বোঝাইতে এসো না, ছোট ছোটর মতো থাকো। কি ব্যাপার, হঠাৎ আজ ও ফোন দিতেছে, কি মনে করে দেখি তো। হ্যালো, কি ব্যাপার, এতদিন পরে নিজে ইচ্ছে করে ফোন দিলা?
হ্যালো, দিলাম।
সকালেই তো বললা যে আমার তুমি ফোন দিও না, কখনো আমি যেন তোমার ফোন না দেই।
তুমি তোমার কথাগুলো কি আসলে সত্য?
তুমি তো তোমার বন্ধুদেরকে বিশ্বাস করো তাই না, আমাকে তো বিশ্বাস করো না। হুম, কি?
আমি কাল আসতেছি, তোর কিন্তু প্রমাণ দিতে হবে যে আমার বাইরে আমার বন্ধুরা খারাপ, তোকে খারাপ ইঙ্গিত করে। প্রমাণ যদি দিতে না পারিস তাহলে কিন্তু তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
আচ্ছা তাই, ঠিক আছে, কোনো ব্যাপার না। আপনি নিজেও এতদিন আমার এক রূপ দেখছেন, এখন আপনি আরেক রূপ দেখবেন। রাখলাম।
ঠিক আছে।
হাই ভাবি, কেমন আছেন?
আরে পাপুল ভাই যে, তা কেমন আছেন?
জি ভালো, আপনার না দেখলে ভালো লাগে না।
তাই আমারও না আপনারা না দেখলে ভালো লাগে না।
ইস রে, তাই দেখতে আসলাম।
তা এতদিন তো ভাইয়ের সেবা যত্ন দিতে চাইছেন, আমি নেই নাই। এখন যদি আমি নেই তাহলে কি দেবেন?
রে পাগল, এতদিন পরে কা বুঝলেন?
কি করব বলেন, ভেবে দেখলাম ঠিকই তো বলছেন, খারাপ তো বলেন।
ঠিক আছে, বুঝতে পারছেন।
যাই হোক, এখন তো দিনের বেলা, আপনি সন্ধ্যা 7টার দিকে আইসেন।
সত্যি কি জিনিস রে, মাথা টাথা নষ্ট করে ফেলাইলো।
এখন আমি কি করব? আমার স্বামী তো কালকে আসবে, ওকে আমি প্রমাণ কিভাবে দিব? আমার কাছে তো কোনো নির্দিষ্ট প্রমাণ নাই, কিন্তু প্রমাণ দিতে না পারলে তো আমাকে বাড়ি থেকে বের করে দিবে। আমারে কিছু একটা করতে হবে। এখনো আজকে সারাটা দিন হাতে আছে, আমাকে কিছু একটা করতে হবে। কে আসলো? আরে ভাই যে,
হ্যাঁ ভাবি কেমন আছেন?
এই তো ভালো থাকতে তো চাই, আপনারা তো ভালো রাখেন না।
না ভাবি ভালো রাখবো না কেন?
একটা কথা বলবো, রাখবেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলতেছি আজকে সন্ধ্যার পরে 8টার দিকে আইসেন,
হ্যাঁ ভাবি আসবো না কেন, এই জন্য তো অপেক্ষায় আছিলাম।
আপনার সাথে একটু কথা ছিল।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি আসবো না। আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো।
বাই।
আচ্ছা ঠিক আছে, বাই। আচ্ছা।
ভাবি, ভাবি গো, কই তুমি?
আরে দেওরা যে, তা এত সুন্দর করে ডাক দিছো কেন গো?
কিসের জন্য ডাক দিছি বোঝো নাই?
বলছি এখনো রান্না হয় নাই, রান্না বান্না করে রাখবো না, সন্ধ্যার পরে আইসা ঘরে খাওয়াই দিব না।
আচ্ছা ঠিক আছে, আসবো।
আইসা কিন্তু
কি ভাবির হঠাৎ করে কি হলো? মেঘ না চাইতে জল। আরে শালা
তোমার তো আজকে বাড়াবো ময়না।
বাবা,
হাই দেওরা, আসো কাছে আসো, আসো না কাছে।
ভাবি এটা কি
এইটাই তো যেটা পাওয়ার যোগ্য তুমি।
কি বলতেছো সব?
না তুমি আমার ভালোবাসো না, আমারে কাছে পাইতে চাও, আমারে ভালোবাসতে চাও, তোর জন্য তো এটাই আছে।
ভাবি ভাবি ভুল হয়েছে, ভাবি ভাবি ভুল হয়ে গেছে, ভাবি ভুল হয়ে গেছে, ভাবি মাফ করে দাও, ভাবি মাফ করে দাও।
তোদের জন্য তো আমারে পাগল বানাস, আমারে পাগল বানাস, হুম, আমারে পাগল বানাস।
ও ভাবি ভুলে গেছে, ভুলে গেছে, মাফ করে দাও ভাবি।
হুম, মরিস নাই, তোরে মরার মতো করে মারিও নাই। কই রাখবো, আবার তো ওই দুইটা আসবে, এদিকে সরে রাখি।
ভাবি, ভাবি।
দরজা খোলা আছে গো, চলে আসো।
আচ্ছা ঠিক আছে ভাবি। ভাবি আজকে যা লাগছে না ভাবি, তো যাই হোক যেটার জন্য আসছি ওইটা আগে তাড়াতাড়ি দেন।
তাই যেটার জন্য আসছেন ওইটার খুব দরকার। এই নে।
আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, মাপ চাই মাপ চাই মাপ চাই ভাবি, মাপ চাই মাপ চাই মাপ চাই মাপ চাই মাপ চাই মাপ চাই।
মাপ চাবি কেন? মাপ চাবি কেন? মাপ চাবি কেন?
আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ, না না না।
তোদের মতো মানুষের জন্য আজকে আমার এই অবস্থা। লুচ্চামো করতে আসিস না, লুচ্চামো করতে আসিস, লুচ্চামো করতে আসিস, লুচ্চামো করতে আসিস না। উফ, দুটা শায়েস্তা করলাম, আরেকটারে বাদ আছে। এবার ওই দেখ, দুইটারে পিটাতে না পিটাতে আরেকজন আসছে।
ভাবি আসবো?
আরে হ্যাঁ আসো আসো, তোমার জন্য তো ওয়েট করতেছি।
কেমন আছো?
বাহ, আজকে দেখতেছি ভাবি থেকে তুমি হয়ে গেলাম আপনি থেকে।
আরে তুমি বোঝো না।
তা দেওরা, এই দাড়িগুলো কেন রাখছো?
হ্যাঁ আরে রাখছি, বোঝো না, মানুষ সমাজ তো দেখানো লাগে না।
ও উপরে উপরে ফিটফাট, নিচে দিয়ে সদরঘাট।
এই তো বুঝছো। আসসালাম।
আমার একটু সদরঘাট আছে, দেখবো নাকি?
এ কি দেখাও তো।
এই সদরঘাট, এই সদরঘাট, এই সদরঘাট, এই সদরঘাট, এই সদরঘাট, এই সদরঘাট। হ্যাঁ, মনে থাকলে আর কোনোদিন কোনো জায়গায় এরকম করতে যাবি না। তোদের জন্য আজকে কিছু কিছু মেয়েদের সংসারে অশান্তি, তোদের মতো লুচ্চা লুচ্চা পুরুষদের জন্য। যাই হোক, তিনটা তো এক জায়গায় রাখছি, বাকি সময়টুকু বাইরে কাটাই দিব, আর সকালে তো দেখাবই। থাক, এখানেই পড়ে থাক। আর কত সময় দাঁড়াই থাকবো, সকাল তো হয়েই গেল। ও তো আসতেছে না, ওর তো ভোর রাতে আসার কথা ছিল। এদিকে এগুলার জ্ঞান ফিরে গেলে কি করব? যাই, চেয়ার নিয়ে একটু বসি, পা লেগে গেছে, সেই রাত থেকে দাঁড়াই আছি।
কি রে, সকালবেলা কাজ ফেলা রেখিয়া পাও ঝোলাইয়া ঝোলাইয়া আরে কি বেশভূষণ! হ্যাঁ, তুই কি প্রমাণ করতে চাস আমার ভালোবাসা পাওয়ার জন্য?
এত কিছুর পরেও মনে হয় না আপনার মতো একটা বুড়ার ভালোবাসা আমার দরকার আছে। যাই হোক, এই সাত সকালবেলায় ঝাড়ু হাতে নিয়ে আপনার সাথে আমি মস্করা করতে চাইতেছি না। তো সারা রাত আপনার জন্য এখানে বসে আছি, আপনার কিছু একটা সারপ্রাইজ দিব বলে, দিবেন না?
হ্যাঁ, সারা রাত তো তুই এখানে বাইরেই তো বসে থাকবি ঘর রেখে।
তো যান, আপনার ঘরে আপনি যান, সারপ্রাইজ তো সামনেই আছে।
এ কি রে, এই এগুলা কি? হ্যাঁ,
এগুলা কি এখন কি আপনারা ওদের মতো করে বুঝাবো, না আপনারা অ্যাজ your husband হিসেবে বুঝাবো?
তুই এইগুলা কি করছিস সেইটা বুঝা আমাকে, সেইটা বল।
আমি কি করছি এইটা বোঝার আগে আপনি কি করেন নাই সেইটা বোঝেন। আপনি আমারে বলছিলেন না আপনার ভাই ফেরেশতার মতো মানুষ, আপনার বন্ধুদের মতো বন্ধু হয়ই না, আমি ভুল তারা ঠিক, প্রমাণ চাইছিলেন না?
হ্যাঁ, প্রমাণ চাইছি।
এই যে প্রমাণ স্বরূপ তিনজনরা ইচ্ছা মতন পেদানি দিয়ে বসায় রাখছি। ঝাঁটার বাড়ি যত পারছে দিছি, পা হাত তো ছিলই, বেঁচে আছে কি মরে গেছে দেখি নাই। কারণ আপনি আমার স্বামী হয়ে আপনি আমার বলছিলেন আমি যদি প্রমাণ না করতে পারি আপনি আমার বাড়ি থেকে বের করে দিবেন। আপনার মতন একদম থার্ড ক্লাস বুইড়ার সাথে আমার সংসার করার ইচ্ছা আদৌ নাই। আপনি কি নিজের খুব বড় মানুষ ভাবছেন? নেহাতি একজন গরিবের মেয়ে বলে বাপ মা আপনার মতন একজন বুড়ার সঙ্গে আমার বিয়ে দিছিল। আপনার জায়গায় অন্য কেউ হলে আমার রানীর মতো মাথায় তুলে রাখতো। আর আপনি আমার কি করছেন? রাস্তার কুকুরের যে সম্মান দেওয়া হয় আপনি আমার সেই সম্মানও দেন নাই, বাধ্য করছেন নিজেকে পরিবর্তন করতে। আর আপনি আমার কি বাড়ি থেকে বের করে দিবেন? ওই যে আপনার বিশ্বস্ত বন্ধু, নিজের আপন মায়ের পেটের ছোট ভাই, যাকে এত ভালোবাসছেন, সবাইকে এখন দিয়ে গেলাম আপনার হাতে, আর আমার মতো আমি চলে গেলাম। আমি আপনার 7 দিনের মধ্যে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
তুমি দাঁড়াও। এই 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 তোরা এখানে কেন?
আল্লাহ
এই তোরা এখানে কেন? এই হারামজাদারা, এই হারামজাদা, তুই আমার ছোট ভাই না? মায়ের পেটের ছোট ভাই না? এই শুয়োরের বাচ্চা, তুই আমার সবচাইতে কাছের বন্ধু না? তুই আমার সবচাইতে প্রিয় বন্ধু না?
আল্লাহ আমার
আর আমি তোদের দিয়ে দেখে রাখতে বলছিলাম আমার বউকে, আর তোরা কি করছিস? সুযোগ নেওয়ার চেষ্টা করছিস।
বাচ্চা, হ্যাঁ, তোদের প্রত্যেককে আমি ভালোবাসি আমার মনের থেকে, আর তোরা আমার সর্বনাশ করার জন্য লাগেছি। তোদের এত বড় সাহস! যদিও বাবা মার কথা মতো তোমাকে বিয়ে করছিলাম, কিন্তু তোমাকে নিয়ে আমি সংসার করব।
কিন্তু মিস্টার রন্টু, আমি তো আপনার সাথে সংসার করব না। আমি করব না মানে করব না। আমি আপনাকে দেখিয়ে দেব যে আপনার থেকেও বেটার কেউ এক্সপেকটেশন করে আমার জন্য।
এরকম ভুল ডিসিশন আর নিও না।
ভুল ডিসিশন আমি নয়, আপনি নিয়েছেন। ভুল ডিসিশন ছিল যখন আমি আমার বাবা মার কথা রাখতে গিয়ে আপনার মতন একজন লোভ একজন মানুষকে ভালোবাসছিলাম, ইভেন বিয়ে করছিলাম। এটা আপনার প্রাপ্য ছিল, আমার জন্য না। তখন আমি ভুল সিদ্ধান্তে ছিলাম, কিন্তু এখন আমি যেটা নিতেছি নিঃসন্দেহে এটা আমার মানে এটাই আমার ঠিক সিদ্ধান্ত। আশা করি বুঝতে পারছেন। সো আল্লাহ হাফিজ।
আমি কি করলাম, আমার বউকে অবিশ্বাস করে তোদের জন্য আজ আমার সংসার ভাঙলো। তোদের যে আমি কি করব, আমার সংসার নষ্ট করলো এই হারামজাদারা।